আসলেই কি গ্রামের মানুষ সহজ সরল? গ্রামের মানুষ এক টুকরো জমির জন্য ভাই ভাইকে হত্যা করে, ছেলে বাবাকে হত্যা করে। গ্রামের মানুষ নিজেকে নিয়ে যতটুকু ভাববে, তার চেয়ে আশেপাশের মানুষকে নিয়ে তার চেয়ে বেশি ভাবে। কার ছেলে চাকরি করে না, বেকার, কার মেয়ের বিবাহ হচ্ছে না, এইসব নিয়ে চার দোকানে তাদের আড্ডায় মেতে থাকে। চায়ের দোকানে তাদের প্রধান কথাই হলো এটা, কার ছেলে বেকার, কার মেয়ের বিয়ে হচ্ছে না, এইসব নিয়ে তারা পড়ে থাকে। তারা নিজেদের নিয়ে যতটুকু ভাবতে হবে, তার চেয়ে আশেপাশের মানুষকে নিয়ে তারা বেশি সমালোচনা করে। তারা সাধারণ আমরা বলে থাকি, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে শহরের মানুষদেরকেও তারা হার মানিয়ে দিয়েছে। যেভাবে তারা জমি নিয়ে ঝগড়া করে, মানুষকে হত্যা করে, মানুষের সমালোচনায় তারা ব্যস্ত থাকে, শহরের মানুষ নিজেকে নিয়েই ব্যস্ত থাকে। তারা অন্যদেরকে নিয়ে ভাবার সময় নাই, অন্যের সমালোচনা করার সময় তাদের নাই। তাই গ্রামের মানুষ আমরা সহজ সরল বলি, কিন্তু এখন গ্রামের মানুষ মূলত আসলে সহজ সরল না, তারা বর্বরতাকেও হার মানিয়ে গিয়েছে।